যারা বিপিএসসির ক্যান্ডিডেট তাদের উদ্দেশ্যে আজকের এই পর্বের ভিডিও। অধিকাংশ বিপিএসসি ক্যান্ডিডেটদের কাছেই এখন উদ্বেগের জায়গা হলো General Studies. স্বাভাবিকভাবেই সাবজেক্ট নিয়ে যেহেতু সারা বছর সবাই আমরা নিজেকে মানে ব্যস্ত রাখি, তাই জন্য এই পার্টগুলো, জেনারেল স্টাডিজের পার্টগুলো কিন্তু সকলেরই কম বেশি দুর্বলতার জায়গায় থাকে। কিন্তু যারা কম্বাইন্ড লেভেলের প্রিপারেশন নেয় বা অন্যান্য চাকরির জন্য প্রস্তুত হয় তাদের ক্ষেত্রে এটা অনেক সহযোগী হয়। তো General Studies এমন একটি পার্ট যেটা যে যার ইচ্ছে মতো যেখান থেকে খুশি সেখান থেকে পড়ে নিজে প্রস্তুত হতে পারে। এর কোনো এমন নয় যে স্পেসিফিক এই বইটা দরকার, এই বই ছাড়া সে প্রস্তুতি সম্পন্ন করতে পারবে না, এমনটা নয়। যে কোনো বই থেকে সে কিন্তু চর্চাটা করতে পারে। বিভিন্ন পাঠ্য বই, এনসিইআরটির বই সহ বিভিন্ন বই থেকে সে তার নিজের দক্ষতার জায়গা বাড়াতে পারে এবং এই পার্টে সে সম্পূর্ণ প্রস্তুত হতে পারে। তো আজকের এই পর্বের ভিডিওতে যারা বিপিএসসির ক্যান্ডিডেট তাদের জেনারেল স্টাডিজের যে সেকশনটা, সেই সেকশনে বেশ খানিকটা সহযোগী একটি বই নিয়ে আলোচনা করছি, যে বইটা ইতিমধ্যেই আমাদের কাছে এসে পৌঁছেছে। বইটার নাম হলো BPSC Preview. এই বইটার মূল বৈশিষ্ট্য যেটা, সেটা হলো বিহার পাবলিক সার্ভিস কমিশন এতদিন পর্যন্ত যত পরীক্ষা নিয়েছে, মানে বিপিএসসি যত পরীক্ষা কন্ডাক্ট করেছে 1992 থেকে 2023 সাল পর্যন্ত, সমস্ত পরীক্ষা, যে পরীক্ষাগুলোতে জেনারেল স্টাডিজের সেকশন থেকে প্রশ্ন এসেছে, সেই প্রশ্নগুলোকে এক জায়গায় করে আলাদাভাবে সেগ্রিগেট করে এই বইতে তুলে ধরা হয়েছে। এখানে কি কি পার্ট রয়েছে, যেমন এক রয়েছে ইন্ডিয়ান হিস্ট্রি, রয়েছে ইন্ডিয়ান পলিটি অ্যান্ড গভর্নেন্স, রয়েছে general geography, environment and ecology, economy and social development, general science, current events, Bihar state base কিছু কোশ্চেন এবং জেনারেল মেন্টাল অ্যাবিলিটি। এই সেকশনগুলোর থেকে যত প্রশ্ন এসেছে 1992 থেকে 2023 পর্যন্ত সমস্ত প্রশ্ন এই বইটার মধ্যে রয়েছে। এবার প্রশ্নগুলোর প্রেজেন্ট করার যে ধরন সেটা কি, সেটা হলো প্রথমত একদম স্পেসিফিক ইন্ডেক্স করে দেওয়া হয়েছে। আমি বলে দিচ্ছি পুরো বইটাকে ধরে ধরে যে কি রয়েছে নেচার, পুরো বিষয়টা বলছি। তার আগে বলি যে এই বইটা কেনার সবচেয়ে সহজ মাধ্যম আমরা যেভাবে কিনেছি সেটা হলো অ্যামাজন থেকে। বইটার দাম অ্যাকচুয়ালি প্রিন্টেড ভ্যালু হলো 490 টাকা এবং অ্যামাজনে এটির দাম হলো 331 টাকা। তার সাথে 65 টাকা হলো ডেলিভারি চার্জ, যে কারণে টোটাল বইটার দাম দাঁড়াচ্ছে 396 টাকা। 396 টাকা এবং সেটা ডেলিভারি টাইম পিরিয়ডে কেউ পেমেন্ট করলে হবে না, অর্থাৎ তাকে অর্ডার করার সময় পেমেন্ট করে দিতে হবে, অনলাইন মোডে পেমেন্ট করে দিতে হবে। এবং বইটা বাড়িতে আসতে সময় লাগছে গড়ে 7-8 দিন, 8-9 দিন এইরকম টাইম লাগছে।
তো যারা বিপিএসসির ক্যান্ডিডেট তাদের সবাইকে আমি জায়গা থেকে প্রিপেয়ার্ড হওয়ার পাশাপাশি এই বইটা থেকে এই প্রশ্নগুলোর সাথে পরিচিতি হওয়াটা দরকার, এই কারণে যেহেতু বিপিএসসি কন্ডাক্ট করা সমস্ত পরীক্ষার প্রশ্নগুলো এখানে রয়েছে, তাই জন্য প্রশ্নের ধাঁচ সম্পর্কে একটা আইডিয়া পাওয়া যাবে এবং অনেক প্রশ্ন কিন্তু রিপিট হওয়ার রেকর্ড থাকে, তাই সেই প্রশ্নগুলো পাওয়ারও একটা সম্ভাবনা থাকবে।
বিভিন্ন
যদিও আমি সাজেশন বা সাজেস্টিভ পড়াশোনার পক্ষপাতী নই, কিন্তু তবুও আমি বলবো এটা একটা সহযোগী হতে পারে যারা বিপিএসসি ক্যান্ডিডেট তাদের জন্য। তাই বইটা যদি সম্ভব হয় তারা এবং প্রয়োজন মনে করে অবশ্যই কিনে নিতে পারে। এবং আমি এই বইটার পুরো ডিটেলস যেটা রয়েছে পেজ ওয়াইজ বিভিন্ন বিষয়গুলোকে সেটা তুলে ধরছি।
এটা
একদম কারেন্ট বই, 2024 সালের বই, যেটা একাধিকবার পরিবর্তন হয়েছে, পরিবর্তন পরিবর্ধন হয়েছে এবং আলটিমেটলি লেটেস্ট বই হলো এটা। যাই, সেখানে দেখা রয়েছে ইন্ডিয়ান হিস্ট্রি, যেটা 3 থেকে 126 পেজ পর্যন্ত, যেখানে আমরা ancient history, medieval and modern সবকটাই পাচ্ছি।
ওকে
ইন্ডিয়ান পলিটি অ্যান্ড গভর্নেন্স যেটা রয়েছে 127 থেকে 173 পেজ পর্যন্ত। জেনারেল জিওগ্রাফি, ইন্ডিয়ান জিওগ্রাফি যেটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং ওয়ার্ল্ডের জিওগ্রাফি থেকেও প্রশ্ন আসে সমস্ত পিএসসি পরীক্ষায়, শুধু বিপিএসসি নয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলের পিএসসিতেও আসে। তো 174 থেকে 242। এনভায়রনমেন্ট অ্যান্ড ইকোলজি 242 43 থেকে 250, ইকোনমিক অ্যান্ড সোশ্যাল ডেভেলপমেন্ট 251 থেকে 320, general science physics chemistry biology রয়েছে 321 থেকে 414, কারেন্ট ইভেন্ট রয়েছে 415 থেকে 475, বিহার স্টেট বেস কোশ্চেন রয়েছে 476 থেকে 534 এবং জেনারেল মেন্টাল অ্যাবিলিটি রয়েছে 535 থেকে 608, অর্থাৎ 608 পেজের এই বইটি। এবার দেখো কিভাবে করা হয়েছে। সাপোজ এখানে আমি যদি দেখি ইতিহাসে একদম প্রথম থেকে ভাগ করে দেওয়া হয়েছে, যেটা খুব মজাদার বিষয় এই বইয়ের, যে প্রশ্ন তো বিভিন্নভাবে আসে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে, কিন্তু এখানে কি করা হয়েছে পুরো সিকোয়েন্স অনুযায়ী প্রশ্নগুলোকে সাজানো হয়েছে। যেমন স্টোন এজ থেকে একটা প্রশ্ন এসেছিল, which one of the following period is also known Chalcolithic age, ঠিক আছে, চ্যালকোলিথিক এজ বলা হয় কোন সময়কে, যেমনটি উত্তর হলো কপার এজ।
as ডেসক্রিপশন
অপশনে বিষয়টা বুঝিয়ে দেওয়া হলো। তাহলে প্রশ্ন চারটে অপশন, যেহেতু বিপিএসসি প্রথম দিকে প্রশ্নতে অবশ্যই চারটে করা অপশন থাকতো, আমাদের যেমনটা হয় পরীক্ষা সেই রকমই, কিন্তু পরবর্তীতে একাধিক জটিলতার কারণে আনসার কি নিয়ে সমস্যার কারণে পাঁচটা অপশন এখন করে দিয়েছে। তো সেই চারটে অপশন, এবং এই প্রশ্নটা যেমন 1994 সালে এসেছে, চারটে অপশন, সঠিক আনসার কি এবং তার ডেসক্রিপশন সেটা দেওয়া রয়েছে। তো এই রকম ভাবে পুরো যদি আমরা দেখি তাহলে পুরো ইতিহাস, তারপরে আমার ইন্ডিয়ান পলিটি অ্যান্ড গভর্নেন্স, এইরকম করে আমাদের ভূগোলের পার্ট রয়েছে। যেমন এই যে ভূগোলের পার্ট যদি আমরা দেখি, যেমন এখানে ওয়ার্ল্ড জিওগ্রাফির মধ্যে জেনারেল কনসেপ্ট রয়েছে, the solar system রয়েছে, the sun রয়েছে, the venous রয়েছে, the mercury রয়েছে। অর্থাৎ পুরো স্পেসিফিকভাবে সেপারেট করে করে কিন্তু খুঁজে বের করে তারপরে প্রশ্নগুলোকে সাজিয়েছে, যেটা অত্যন্ত ভালো একটি দিক এই বইয়ের। যে কারণে আমি সাজেস্ট করব যারা বিপিএসসি ক্যান্ডিডেট তাদের জন্য এটা একটা মানে ম্যান্ডেটরি স্টাডি বুক বলা চলে এই মুহূর্তে। মানে এটা ছাড়া তার প্রস্তুতি সম্পূর্ণ হবে বা সে সম্পূর্ণ প্রস্তুত হবে বলে আমি মনে করি না। তো তাই জন্য এই বইটা যাদের সম্ভব তারা নিয়েই নিতে পারো। এবং আমি এই বইয়ের যে ডেসক্রিপশন, মানে বইটা কেনার জন্য যে লিঙ্ক, অ্যামাজনের যে লিঙ্ক, সেটা আমি আমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো।
এটাই ছিল আমাদের এই পর্বের ভিডিও। আমাদের মুখ্য উদ্দেশ্য ছিল যারা বিপিএসসির ক্যান্ডিডেট তাদের কাছে জেনারেল স্টাডিজের এই বইটিকে পৌঁছে দেয়া, যাতে করে তারা নিজেদের প্রস্তুতিকে সহজেই সম্পন্ন করতে পারে। এই বই প্রকাশনী সংস্থার সাথে আমাদের অর্থাৎ Geotutorial e-learning প্ল্যাটফর্মের প্রত্যক্ষ পরোক্ষভাবে কোনো সম্পর্ক নেই। সম্পূর্ণ নিঃস্বার্থ এবং নিরপেক্ষভাবে এই পুরো ভিডিওটা করা হলো। যাদের ইচ্ছে রয়েছে এই বইটা অবশ্যই কিনে নেওয়া যেতে পারে, এবং যারা আমাদের ক্লাসরুমের ক্যান্ডিডেট তারা তো অবশ্যই পেয়েই যাবে আগামীকাল বইটি আমাদের লাইব্রেরিতে। তাছাড়াও যদি কারোর ইচ্ছে থাকে হাইলাইট করে করে পড়ার, তারা অবশ্যই বইটাকে কিনে নেওয়া যেতে পারে। কিনে নিয়ে বইটা হাইলাইট করে করে যে যে অংশ প্রয়োজনীয় সেই অংশগুলো পড়তেই পারো। তো দেখা হচ্ছে এমনই কোনো বিষয় নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।